হাঁটু ব্যথা এক মারাত্মক সমস্যা। এই হাঁটু ব্যথায় আমরা অনেকেই কষ্ট পাই, বিশেষ করে বয়স্কদের এই হাঁটু ব্যথা যেন একটা কমন রোগ। অধিকাংশ বয়স্ক মানুষ এই হাঁটু ব্যথার যন্ত্রণায় কষ্ট পায়। উঠতে বসতে কষ্ট বেশি হয়, হাঁটাচলা করলে কষ্ট বেশি হয়, যদি শুয়ে থাকে তাও ব্যথা হতে থাকে। সুতরাং হাঁটু ব্যথা একটা মারাত্মক সমস্যা। এই হাঁটু ব্যথার সমস্যা নিয়েই আমি আজ প্রশ্নোত্তর পর্বে আলোচনা করব। ডাক্তারবাবু, আমার নাম কাকলি হালদার, বাড়ি হাওড়ার ডোমজুড়। ডাক্তারবাবু, আমার বয়স পঁয়ত্রিশ বছর। আমার সমস্যা হলো আমার হাঁটু ব্যথার সমস্যা এবং ফোলার সমস্যা। এই হাঁটু ব্যথা যন্ত্রণায় আমি খুব কষ্ট পাচ্ছি, সঙ্গে হাঁটু ফুলেও গেছে। যখন ব্যথা হয় তখন থাকতে পারি না, উঠতে বসতে পারি না, এমনকি পা লম্বা করবো তাও পারি না। নিচে বসে যখন তরকারি কাটি তখন উঠতে পারি না। আমার মনে হয় কেউ ধরে তুললে আমার ভালো লাগে। অনেক সময় বাথরুমে গিয়ে বসতে পারি না। হাঁটু হাঁটু ব্যথার জন্য আমার খুব কষ্ট হয়। আমি দীর্ঘ চার বছর ধরে আমি এই হাঁটু ব্যথার সমস্যায় কষ্ট পাচ্ছি, সঙ্গে ফুলেও গেছে। এখন হাঁটু ব্যথার সঙ্গে ফুলেও গেছে, তার জন্যেই আমার খুব কষ্ট হয়। পাটা সবসময় ভারী মনে হয়, এক জায়গায় স্থির হয়ে থাকতে পারি না, অস্থির মতো লাগে। কোনো জায়গায় গিয়ে বসবো তাও পারি না, মনে হয় কখন উঠবো, বা অনেক সময় পা লম্বা করে বসলে একটু ব্যথা কম পড়ে। আমার এই ব্যথা যন্ত্রণা বাম পায়ে খুব বেশি, ডান পায়েও আছে, তবে তুলনামূলক বাম পায়ে বেশি এবং বাম পায়ে প্রথমে শুরু হয়। আমার এই হাঁটু ব্যথা একমাত্র যদি আমি হাত দিয়ে মালিশ করি, অর্থাৎ ম্যাসেজ করি, তাহলে একটু কম পড়ে, না হলে কম পড়ে না। ঠান্ডা দিলেও কম পড়ে না, গরম দিলেও কম পড়ে না, সবসময় একটা অসহ্য মনে হয়। একমাত্র মালিশ করলে বা হাত দিয়ে ডললে একটু আরাম লাগে। আমি এর জন্যেই এক্স রে করেছি, কিন্তু ডাক্তারবাবু বলছেন হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে। আমি এখন কি করব। অনেকেই বলছে অপারেশন করতে, কিন্তু আমি অপারেশন করতে রাজি নই। আমি আপনার কাছে ট্রিটমেন্ট করাতে চাই। আপনার চিকিৎসায় তো অনেকে ভালো হয়ে গেছে, আশা করি আমিও ভালো হব। একটু আমাকে উপদেশ দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। হাঁটু ব্যথা এবং ফোলার সমস্যা নিয়ে কাকলিদি, আপনি আপনার সমস্যার কথা লিখে জানিয়েছেন। এই হাঁটু ব্যথা এবং ফোলার জন্য আপনার খুব কষ্ট হয়, উঠতে বসতে, চলাফেরা করতে, এমনকি নিচে বসে কাজ করে উঠতে গেলে খুব কষ্ট হয়, ধরে তুলতে হয়। আরও অনেক লক্ষণ আপনি আমাকে লিখে পাঠিয়েছেন। আপনার লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিনটা বলছি, মেডিসিনটা হলো ফসফরাস থার্টি। এই ফসফরাস থার্টি ওষুধটা আপনি কিনে খান, দেখবেন আশা করি আপনি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। যখন দোকান থেকে মেডিসিনটা কিনবেন, সবসময় চেষ্টা করবেন ভালো দোকান থেকে মেডিসিনটা নেওয়ার এবং সবসময় চেষ্টা করবেন ভালো ওষুধ নেওয়ার, অর্থাৎ ভালো কোম্পানির ওষুধটা নেবেন। ওষুধটি যখন দোকান থেকে কিনবেন তখন এক গ্রাম পরিমাণ নেবেন এবং ত্রিশ নম্বর গোলমরিচ নেবেন। যখন খাবেন তিনশো টাকার দানা খাবেন, পরপর সকালে খালি পেটে চার দিন। আশা করি আপনি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। এরপরে যদি কোনো মেডিসিন লাগে অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া যে ফোন নম্বর আছে বা হোয়াটসঅ্যাপ নম্বর আছে, ওই নম্বরে আপনি যোগাযোগ করবেন। এরপরে যদি কোনো মেডিসিন লাগে অবশ্যই আপনাকে জানিয়ে দেওয়া হবে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আলোচনা করতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।